গুল্ম জাতীয় এক ধরনের লতানো উদ্ভিদ হচ্ছে আমরুল শাক। বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এই শাক দেখতে পাওয়া যায়। এটি চুকা শাক, টক পাতা, চেংদোলা, চুকত্রিপাতি সহ বিভিন্ন নামে পরিচিত। আমরুল শাক ছাড়াও আমলিকা, অঙ্গবতী, আমরুক, আমরু, আমরুল, আমরুল শাক, আমবলি, অম্বলি শাক প্রভৃতি নামে এটি পরিচিত। আমরুল শাকের পাতা তিনটি অংশে বিভক্ত। এর কাণ্ড ও পাতা সবুজ। পাতার প্রতিটি অংশ লাভ আকৃতির হয়ে থাকে। আমরুল শাকের ঔষধি গুণ রয়েছে অসংখ্য। বাচ্চাদের বুকে মাঝে মাঝেই এমনভাবে সর্দি বসে যায় যে বহু চেষ্টাতেও বুক পরিষ্কার হয় না, এর সাথে কাশিও থাকে। এক্ষেত্রে দিনে একবার আর প্রয়োজন হলে দুইবার আমরুলের রস এক চা চামচ পরিমাণে সামান্য গরম করে শিশুকে খাওয়ালে উপকার পাওয়া যায়। এছাড়া মূত্রগ্রহ রোগ হলে বা প্রস্রাবের বেগ হয় কিন্তু প্রস্রাব হয় না, অনেক ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। এরূপ ক্ষেত্রে আমরুলের রস দুই চা চামচ করে প্রতিদিন চারবার অথবা আধা কাপ পানি মিশিয়ে খেলে দ্রুত সমস্যার সমাধান হয়। গায়ে চুলকানি হলে অনেক সময় তা পাচড়ার রূপ নেয় বা দাঁত হয়। এক্ষেত্রে আমরুল পাতার থেতো করে রস গায়ে মাখলে উপশম হয়। আমরুল শাক জ্বর নাশক হিসেবে কাজ করে। জ্বর চিকিৎসায় আমাশয় ও স্কার্ভি রোগে আমরুল খুব ভালো কাজ করে। এছাড়া আমরুল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আমরুল শাক ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও ও পেট পরিষ্কার রাখতে খুবই কার্যকরী ও ভূমিকা পালন করে। আমরুল পাতার রস সামান্য চিনির সাথে মিশিয়ে শরবত করে খেলে আমাশয় রোগের জনিত পিপাসায় শান্তি লাভ করা যায়। পুরাতন আমাশয় রোগে মাখন তোলা দুধের সাথে আমরুল পাতা সিদ্ধ করে নিলে দিনে দুই থেকে তিনবার খেলে বিশেষ উপকার হয়। বিছা কামড়ালে আমরুলের পাতার রস যন্ত্রণা লাঘব করে। আমরুল পাতা পিষে আক্রান্ত স্থানে লাগালে জ্বালা যন্ত্রণা কমে যায়। ফোড়া হলে আমরুল পাতা বেটে প্রলেপ দিলে যন্ত্রণা কমে যায়।